So hello everyone, welcome back to my new vlog. চলে আসলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। আর দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম একদম ভোরবেলা স্নান ধান করে স্টেশন। আর এটা ছিল কল্যাণী স্টেশন, যেহেতু আমরা কালকে এসেছিলাম কল্যাণী। কল্যাণীতে আছে আমার একটা কাকা বাড়ি। আর কাকা বাড়ি থেকে স্টেশনে আসতে লাগে এক মিনিট, যার জন্য আমরা ট্রেনটা একদম সময় মতন পেয়ে গেছিলাম। আর তোমরা হয়তো ভাবছো আমরা ঠিক যাচ্ছি কোথায় আর আসলামই বা কোথায়। আমরা কিন্তু এসেছিলাম নৈহাটি বড়মার কাছে। আর রাস্তায় দেখি লাইন কিন্তু এখনই প্রায় আকাশ ছোঁয়া। আর আমরা লাইনটাও পেয়েছিলাম বেশ ভালো জায়গা মতন, খুব একটা দূরেও না খুব একটা কাছেও না। আর ওই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা বড়মার মন্দির থেকে ঠিক কতটা ডিস্টেন্সে লাইনে দাঁড়িয়েছিলাম। আর কবে থেকে ভেবে রেখেছি যে বড়মার কাছে আসবো, কিন্তু আসবো আসবো করে আর আশাই হচ্ছে না। আর ওই যে শুনেছি যতদিন না বড়মা টানে ততদিন নাকি আসা হয় না। আর আমাদের প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল আর হঠাৎ করেই কিন্তু এখানে আসা। আর তোমরা দেখো ঢুকতে ঢুকতেই কিন্তু বড়মার দর্শন হয়ে গেছিল, কি অপূর্ব রূপ তার। আর আমরা গিয়েছিলাম প্রায় দু তিন দিন আগে। আমার গলা খারাপের জন্য আমি কোনো ভয়েস ওভার দিয়ে এডিট করতে পারিনি, যার জন্য আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, তাই সকলের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর চলে এসেছিলাম একদম মায়ের সামনে। আর তোমরা দেখো বড়মা দর্শন করতেই কিন্তু আমাদের মন প্রাণ সবকিছু জুড়িয়ে গেল। তাহলে সকলে বড়মার জন্য একবার বলো জয় বড়মার জয়। ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। আর আমি কিন্তু বড়মার কাছে বারবার করে বলে এসেছি যে মা গো, আমি যেন তোমার কাছে খুব তাড়াতাড়ি আসতে পারি সেই ব্যবস্থা তুমি খুব তাড়াতাড়ি করো। আর আমি জানি আমাদের বড়মা চাইলে সব অসম্ভবই সম্ভব করতে পারে। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিল কমপ্লিট। আর পুজো দিয়ে বাইরে আসতেই দেখি লাইন কিন্তু এখন দশ ডবল প্রায়। ও হ্যাঁ, আর তোমাদের তো বলাই হলো না আমার সাথে ঠিক কারা কারা ছিল। আমার সাথে ছিল আমার দুই দাদা, বৌদি ভাই, দিদি, মাসিমণি আর আমি। আর আমরা সকলে মিলে কিন্তু খুবই মজা করেছিলাম।